নমস্কার বন্ধুরা, Sneha's home kitchen diary তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো রসমালাই। রসমালাই বানানোর জন্য একটা পাত্রে আমি পাঁচশো এমএল দুধ নিয়ে নিয়েছি। এবার অন্য একটা বাটিতে এক টেবিল স্পুন ভিনিগার ও এক টেবিল স্পুন জল ভালো করে মিশিয়ে নিলাম। দুধটা যখন ফুটে উঠতে শুরু করবে তখন এর মধ্যে আমি এই ভিনিগারের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা আমি নাড়িয়ে দিলাম। দেখুন এখনই প্রায় ছানা কাটতে শুরু করেছে। এবার এইটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে দেখুন ছানা এবং জল একদম আলাদা হয়ে গেছে। এবার একটি সুতির কাপড়ে এই ছানাটি ভালো করে ছেঁকে নিলাম। এবার এই ছানাটিকে আমি পরিষ্কার জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি যাতে ভিনিগারের গন্ধটা না থাকে। এবার আমি ভালোভাবে এই ছানাটিকে জল ঝরাতে দিচ্ছি। প্রায় আধ ঘন্টা মতো আমি এটা জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। দেখুন আধ ঘন্টার পরে ছানাটাকে নিয়ে নিয়েছি। কি সুন্দর ছানাটা তৈরি হয়েছে। এবার এর মধ্যে ভালোভাবে আমি হাতের তালুর সাহায্যে এটাকে ভালো করে মাখতে হবে, একদম নরম করে মাখতে হবে। এবার প্রায় সাত আট মিনিট মাখার পরে এর মধ্যে আমি এক টেবিল স্পুন ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার সাথে আরও দু তিন মিনিট আমি এটা ভালোভাবে মেখে নিয়েছি। যখন দেখবেন গো হাতে নিয়ে গোল করার সময় একটু ভেঙে যাচ্ছে না, তখনই বুঝবেন যে মাখাটা একদম পারফেক্ট হয়েছে। দেখুন এভাবে গোল করে নিতে হবে। প্রায় আমি বারোটা মতো রসগোল্লা এখানে বানিয়েছি পাঁচশো এমএল দুধ থেকে। অন্যদিকে চিনির শিরা বানানোর জন্য একটা প্যানে এক কাপ চিনি এবং ওই কাপেরই সমান পাঁচ কাপ আমি জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। এলাচ দিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে নিয়ে চিনি আর জলের সাথে ভালো করে গুলিয়ে নিয়ে এবার এটাকে ফুটতে দেবো। যখন একটু ফুটে আসবে তখন বানিয়ে রাখা রসগোল্লাগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার দেওয়ার পরে খুব বেশি শিরার দরকার নেই, একবার ফুটে এলেই হবে। এর মধ্যে এই রসগোল্লাগুলো দিয়ে এবার ঢাকনা দিয়ে দিলাম। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট এটাকে করে নিতে রান্না করে নিতে হবে। এবার অন্য একটা পাত্রে আমি পাঁচশো এমএল আরও দুধ নিয়ে নিলাম। এবার তার মধ্যে এক তার থেকে আমি এক টেবিল স্পুন দুধ তুলে নিয়েছিলাম, তার মধ্যে কিছুটা কেশর দিয়ে দিলাম। দুধটা যখন প্রায় ঘন হয়ে এসছে তখন এর মধ্যে দুই টেবিল স্পুন গুঁড়ো দুধ, এক টেবিল স্পুন চিনি আর কিছু আমন্ড কুচি দিয়ে দিলাম। আপনারা অন্যান্য অন্য ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন, যার যেরকম ইচ্ছা দিতে পারেন। খুব ভালো করে এই দুধটাকে জাল করে নেব। এবার এর মধ্যে আমি কয়েকটা এলাচের দানাও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে খুব সুন্দরভাবে এটাকে ফোটাচ্ছি এবং এর মধ্যে কেশর ভেজানো, দুধে ভেজানো কেশরটাও এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর রাবড়িটা তৈরি হয়েছে এবং ঘনও হয়েছে।
অন্যদিকে এই রসগোল্লাগুলো তৈরি হয়ে গেছে, সবই দেখুন রসের ওপরে ভেসে উঠেছে, এগুলো সবই নরম হয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম তৈরি হয়ে গেছে। রসগোল্লাগুলো খুব নরমও হয়েছে, সফট। আমি দেখিয়ে দিচ্ছি একদম তুলতুলে নরম। এবার এটাকে আমি একদম বরফ ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। সব রসগোল্লাগুলোকে বরফ ঠান্ডা জলে দিয়ে দিলাম। এবার জলটা ঝরিয়ে নিয়ে তৈরি করে রাখা রাবড়ির মধ্যে এগুলো রসগোল্লাগুলো সব দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দু তিন মিনিট মতো আমি এটা ফুটিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু আমাদের রসমালাই একদম তৈরি হয়ে গেল। তাহলে দেখুন কত সহজেই ঘরোয়া উপকরণে বাড়িতেই সুন্দরভাবে রসমালাই দোকানের থেকেও ভালো তৈরি করা যায়। আর এই পরিমাণে যদি আপনারা করেন, এই পরিমাপে যদি যা বলা হয়েছে সেটা যদি করেন, তাহলে একদম পারফেক্ট রসমালাই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।